আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ 21 May 2025 রোজ বুধবার এবং আগামীকাল 22 মে বৃহস্পতিবার কেমন থাকতে পারে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি। আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টায় দেশের উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্রবৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। এছাড়াও আজ সন্ধ্যার পর থেকে চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়াও পরবর্তী 24 ঘন্টায় পুরো বাংলাদেশে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির আশঙ্কা। তো প্রিয় দর্শক, আজ ও আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো প্রিয় দর্শক, প্রথমেই আপনাদেরকে আমি ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্র অনুযায়ী দেখিয়ে দিব যে এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলার আকাশে মেঘের আনাগোনা রয়েছে এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হচ্ছে বিস্তারিত জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্রে চলে আসছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চলের অর্থাৎ বাংলাদেশের একেবারে দক্ষিণ অঞ্চলে যেমন শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, তারপর হচ্ছে পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, রায়পুর, চৌমুহনী, হাতিয়া সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে এবং ত্রিপুরারও একাধিক অঞ্চল যেমন উদয়পুর, শিলচর বাজার, আগরতলা, আমবাসা, আপনার কুমারঘাট সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে নরসিংদী, কাপাসিয়া, তারপর হচ্ছে ভালুকা, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে হালকা মাঝারি। তবে সিলেট বিভাগের একাধিক অঞ্চল যেমন বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চরখাই, জয়ন্তপুর, জকিগঞ্জ সহ এবং সিলেটেও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার পূর্ব বাংলার আকাশে মোটামুটি আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার ঢাকা বিভাগ সহ পুরো বাংলাতেই আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আপনাদেরকে আরও জানিয়ে দেই যে আজ সন্ধ্যা থেকে আগামী 24 ঘন্টার মধ্যে আপনার দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে অথবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চল যেমন শৈলকুপা, মেহেরপুর, পাবনা, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, তারপর হচ্ছে লালমোহন সহ আপনার চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, সাজেক, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি অথবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।
তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার পর থেকে পশ্চিমবঙ্গের ধানবাদ, দেওঘর, দুমকা, মিজিয়াম, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, গদ্দা, ভাগলপুর দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আজ সন্ধ্যার দিকে আপনার রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের একাধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আপনার ত্রিপুরার একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার পর থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনার রাত্র 10টা 11টার দিকে চলে আসি, তখন আবার দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, জামশেদপুর, চাকুলিয়া, পুরুলিয়া, ধানবাদ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার সিলেট বিভাগেরও একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্র 10টা 11টায় সিলেট, মৌলভীবাজার, লাখাই সহ একাধিক অঞ্চল। এছাড়া আপনার রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, ঠাকুরগাঁও সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া ঢাকা বিভাগ সহ রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তবে দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার মাঝরাত্রের দিকে আপনার দেশের উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলের একাধিক অঞ্চলে যেমন রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টি অথবা তীব্র আপনার বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, বাঘমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, ছাতকবাজার, ফেনারবাগ, মৌলভীবাজার সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মাঝরাত্রের দিকে। তাছাড়া আপনার মাঝরাত্রের দিকে খুলনা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার মাঝরাত্রের দিকে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, ধুবড়ি, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, বকো, বংশাই, নংস্টন, তুরা সহ একাধিক অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনার সকাল থেকে অর্থাৎ ভোরের দিকে চলে আসলে আপনারা আবারও দেখতে পাচ্ছে যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, মালদা, বিরাটনগর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে বাংলাদেশের সিলেট বিভাগ এবং আপনার কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, নাসিরনগর, হবিগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, কমলগঞ্জ, বড়লেখা সহ একাধিক অঞ্চলে সবচেয়ে ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নাগরপুর, ফরিদপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, পাবনা, শৈলকুপা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, চররাজীবপুর, বাগমারা, বিশ্বম্ভরপুর, বগুড়া, ঘোড়াঘাট, চররাজীবপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। এদিকে আপনার তুরা, তারপর হচ্ছে গোয়ালপাড়া, বংশাই, নংস্টন, তারপর হচ্ছে বুকো, গুয়াহাটি, শিলং রয়েছে পাঠশালা, তারপর হচ্ছে কোচবিহার, ধুবড়ি সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আপনার দেশের আপনার পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল সহ আপনার দক্ষিণ অঞ্চলের চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তো প্রিয় দর্শক, আমি যদি আপনার বৃহস্পতিবার দিন সকালবেলাতে চলে আসি, তখন দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশেই আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে পুরো বাংলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে যশোর এবং খুলনা বিভাগেরও একাধিক অঞ্চলে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে পুরো বাংলাতেই আমি দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টি এবং কালবৈশাখীর ঝড়ের সতর্কতা রয়েছে। একই সাথে পূর্ণিয়া, ভাগলপুর, দ্বারভাঙ্গা, বিরাটনগর, মালদা, ইসলামপুর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং ত্রিপুরা সহ আসাম, মেঘালয়েরও একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং দুপুরের দিকে আপনার বৃহস্পতিবার দিন দুপুরের দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে আবারও আপনার ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কুমিল্লা জেলা সহ ঢাকা বিভাগেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং দুপুরের পর থেকে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে পূর্ব বাংলাতেই আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের মেহেরপুর, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং আপনার সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং একদিক থেকে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কেবলমাত্র রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবার দিন মাঝরাত্র থেকে আবারও আপনার দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত সহ পশ্চিমবঙ্গ এবং আপনার আসাম, মেঘালয়েরও প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।